প্রতিপক্ষ বার্সেলোনা যখন খেলোয়াড় নিবন্ধন সহ নানা জটিলতায় দুঃসহ দিন পার করেছে, তখনও বহাল তবিয়তে সাফল্যের ধারা অব্যাহত রেখেছে রিয়াল মাদ্রিদ। স্পেনের ক্লাবটির চমৎকার এই পথ চলার পেছনে বড় অবদান সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজের। শত বছরের পুরনো ক্লাবটিকে আর্থিক দিক থেকে সচল রাখার পাশাপাশি প্রতিটি পদক্ষেপে বড় ভূমিকা রেখেছেন সাতাত্তর বছর বয়সী এই ব্যবসায়ী। তাই তো স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদের অভিভাবক হিসেবে আবারও তার উপরেই আস্থা রেখেছে ক্লাব। প্রথমবার দু হাজার সালে দায়িত্ব নিয়ে দু হাজার ছয় সালে পদত্যাগ করেছিলেন পেরেজ। দু হাজার নয় সাল থেকে টানা দায়িত্ব চালিয়ে যাচ্ছেন। গেল সাত জানুয়ারি ক্লাবের ইলেকটোরাল বোর্ডকে নির্বাচনী প্রক্রিয়া শুরু করতে অনুরোধ জানিয়েছিলেন। দশ দিন পেরিয়ে গেলেও তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে খুঁজে পাওয়া যায়নি কাউকে। দশ দিন পর একমাত্র প্রার্থী হিসেবে পেরেজের প্রার্থিতা অনুমোদন করা হয়। লা পালমাসের বিপক্ষে চার এক গোলে জয়ে শীর্ষে উঠেছে রিয়াল মাদ্রিদ। লা লিগার পয়েন্ট টেবিলে রাজত্ব ফিরে পাওয়ার পরই আনুষ্ঠানিক ঘোষণা দেয় ক্লাবটি। রিয়াল মাদ্রিদের বাইলজ অনুসারে বিকল্প প্রার্থী না থাকলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয় তাকে। সভাপতি হিসেবে শতবর্ষের পুরনো এই ক্লাবে সবচেয়ে সফল ব্যক্তি পেরেজ। বিশ বছর ধরে দায়িত্ব পালন করে যাচ্ছেন তিনি। তবে তার চেয়ে বেশি সময় রিয়াল মাদ্রিদের সভাপতি হিসেবে কাজ করেছেন সান্তিয়াগো বার্নাবু। উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো আটাত্তর সালের দোসরা জুন মৃত্যুর আগ পর্যন্ত টানা চৌত্রিশ বছর দুশো চৌষট্টি দিন রিয়ালের প্রেসিডেন্ট ছিলেন তিনি। পেরেজ দায়িত্বে থাকাকালে রিয়াল মাদ্রিদের ফুটবল ও বাস্কেটবল দল মোট পঁয়ষট্টিটি ট্রফি জিতেছে। এর মধ্যে সাতটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ও তিনটি ইউরো চ্যাম্পিয়নশিপ লিগ। দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত থাকবেন রিয়ালের সভাপতি হিসেবে। ফুটবলার ও ক্লাবের কাছে দারুণ জনপ্রিয় পেরেজ। আগামীতে রিয়াল মাদ্রিদের চলার পথ আরও মসৃণ করার আশা সাতাত্তর বছর বয়সী পেরেজের। পারভিন আক্তার, সময় সংবাদ।